মেয়ের বিয়ে করতে হইলে আমার মতো লেভেলে আসতে হবে, মির্জার লেভেলে আসতে হবে, সেই যোগ্যতা তো নাই।
আগামী এক মাসের মধ্যে আমি আপনারে আমার লেভেলে নিয়ে আসতে পারি, এই ভাঙা বাড়িতে আপনারে উঠাইতে পারি, সেই যোগ্যতাটা আমার আছে।
এক মাসের মধ্যে আমার তোর লেভেলে নিয়ে আসবি। হ্যাঁ, তোর এক মাসের টাইম দিলাম, যদি এক মাসের ভিতরে আমার তোর লেভেলে আনতে পারোস তাহলে আমার মেয়েরে আমি নিজে দাঁড়ায় থেকে তোর হাত তুলে দেবো, আর না পারলে তোর বাপ বাপ দুইটারে কিন্তু।
মির্জার মতো ভয়ঙ্কর লোককে তুই চ্যালেঞ্জ ছুড়ে দিলি।
আচ্ছা বাবা, তুমি শিক্ষক মানুষের এত ভয় পাও কেন?
আমি তোরা কোলে পিঠে করে মানুষ করছি বাজান, আমার লাগে তো আমি ভাবি না কোনোদিন। তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কেমনে বাঁচুম, কি নিয়ে বাঁচুম বাজান ক?
সেই দিন আর নাই, তুমি নিজেকে শক্ত করো। বাবা, আমি বুঝে শুনেই চ্যালেঞ্জ দিয়েছি। আগামী এক মাসের মধ্যে মির্জাকে আমি রাস্তায় নামাবো, তার অহংকারকে আমি ধুলোর সাথে মিশায় দেব। মির্জা, তোর তো কাউন্টডাউন শুরু।
আমাকে মারতে মারতে মেরে ফেলো, আমি বলবো আমি নয়নকে ভালোবাসি।
একটা কথা কান খুলে শুনে রাখ, আগামী দুই দিনের মধ্যে তোর বিয়ে হবে, কথাটা মাথায় রাখিস।
বাবাকে বোঝাও আমি অন্য কাউকে বিয়ে করবো না। মা,
আসসালামু আলাইকুম মির্জা সাহেব।
তুই মালিক না?
জি, আমি মালিক।
তোর এত বড় সাহস কে দিচ্ছে যে আমার জমি দখল করস? তোর আড়তের পাশে আমার যে জমি ছিল সেটা তুই দখল করছিস কেন?
একটু জমি দখল করছি এর জন্য আপনি কি হাক ডাক দিয়ে আমার কথা কইতেছেন? আরেকজন যে আপনার মাইয়া দখল করছে তার জন্য কি করছে?
আমার মেয়ের নিয়ে কোনো আজে বাজে কথা বলবি না।
কোনো আজে বাজে কথা বলতেছে, যা সত্যি তাই বলতেছে। এলাকার সব লোক জানে আপনার মাইয়া নয়ন নামে এক পোলার লগে পালায় গেছে।
না না না, এগুলো সব মিথ্যা কথা, সব বাজে কথা।
ফেরত আনলে সব কিছু হইলো। আপনার আমি একটা প্রস্তাব দিতে পারি, তাতে করে আপনার মাইয়ার কলঙ্ক যাবে, জমিটাও ফেরত পাবে।
কি প্রস্তাব?
আপনি তো ভালো করে জানেন সারা এলাকার মানুষ আমার চরম ভয় পায়। আমি যদি আপনার সাথে হাত মিলাই আপনার পাওয়ার জাস্ট উপরের দিকে উঠতে থাকে। আপনার মায়ের আমার সাথে বিয়ে দেবে।
তোর এত বড় সাহস, সামান্য একটা মাছের ব্যবসায়ী হইয়া তুই আমার মাইয়ের বিয়ে করতে চাস? হ্যাঁ জেল্লু।
এসব জিল্লু ফিল্লু কোনো কাজ হইব না। সময় দিয়ে গেলাম একদিন, একদিনের মধ্যে চিন্তা ভাবনা করে পজিটিভ রেজাল্ট জানাইবেন।
এই জানো, মাছ কাটা মালিক আসছিল আমাদের বাসায় আমাকে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য।
ভালো তো, বিয়ে করে ফেলো। শোনো, মাছ কাটা মালিকরে আমি পাঠাইছি, তবে একটু ঘুরায় পেঁচায় বলছি যেন দৌড়াইতে দৌড়াইতে বিয়ের প্রস্তাব নিয়ে তোমাদের বাড়িতে যায়।
কি, তুমি কি আমার সাথে ফাইজলামি করো? হ্যাঁ, তুমি কি চাও ওই মাছ কাটা মালিকের সাথে আমার বিয়ে হোক?
সমস্যা কি? মাছ কাটা মালিকের সাথে তোমার বিয়ে হলে খারাপ হবে না, ভালোই হবে, তোমার সাথে মানাবে ভালো।
ফাইজলামি করো তুমি আমার সাথে? হ্যাঁ, আমি কিন্তু মির্জা বংশের মেয়ে। বিশ বছর ওয়েট করছি কি আমি মাছওয়ালার বিয়ে করার জন্য?
খেলা যা চলছে চলতে দাও, আমার উপর ভরসা রাখো, দেখো না সামনে কি হয়।
এই, তুমি না বলছো আমার আব্বারে বিল্ডিং থেকে মাটিতে নামায় আনবা, কবে আনবা?
তোমার আব্বারে রাস্তার নামাবো আর তুমি হেসে হেসে কথা বলছো।
কারণ তুমি যত তাড়াতাড়ি আব্বারে তোমার লেভেলে নামায় আনবা তত তাড়াতাড়ি আমাদের বিয়ে হবে।
যে নিজের বাপরে বাস দিলে খুশি হয়।
নিজের বাপরে বাস দিলে যদি প্রেমিকরে পাওয়া যায় তাহলে তো বাস দেওয়াই ভালো।
ঠিক আছে ম্যাডাম, আপনার বাবার জন্য ঝাড়ের যত বাঁশ আছে সব একদম ছিলে রেডি করে রাখবো।